আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো গত ক্লাসে তোমরা যে নির্ণায়ক অধ্যায় পার্ট ওয়ান দিয়েছিলাম, আজকে পার্ট টু নিয়ে। তো আজকে পার্ট টু সংক্ষিপ্ত এবং রচনামূলক ক্লোজ করে দিব। সঙ্গে রচনামূলক তোমাদের ক্র্যামার রুলসের আছে, ক্র্যামার রুলস করলে রচনামূলক আসে, মূলত নির্ণায়ক থেকে রচনামূলক যদিও আসে তাহলে ক্র্যামার রুলসটাই আসবে। আচ্ছা, আগে আমরা একটা সংক্ষিপ্ত দেখব। হুম, সংক্ষিপ্ত আমি লিখে দিচ্ছি এটা one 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 P P square P square P to the power four. এটা তোমাদের প্রমাণ করতে হবে P into P minus P square minus one into P minus one whole square. এটা আছে, এটা প্রমাণ করতে হবে। হ্যাঁ, তো তোমাদের এইটা প্রমাণ করার আগে আমি তোমাদের আর একটা ম্যাথ করাবো। মনে করো এটা লিখে নাই, মনে করো এটা লিখে নাই, আমি এর আগে আর একটা ম্যাথ তোমাদের দেখাই দিচ্ছি। হ্যাঁ, এটা তোমরা একটু লক্ষ্য করো। Zero zero one two three four five six eight. হ্যাঁ, এটা দেখো, আমরা গত ক্লাসে মান নির্ণয় শিখছিলাম, ঠিক সেম ভাবে এটা আমরা মান নির্ণয় করবো। দেখো তো জিরো যদি নেই তাহলে কোনটা বাদ যাবে? এই জিরো যদি নেই তাহলে এইটা বাদ যাবে, আর এইটা বাদ যাবে। কি কি থাকে? থ্রি ফোর সিক্স এইট। তারপর প্লাস মাইনাস প্লাস, পজিশন কি হবে? মাইনাস জিরো। তাহলে এইটা বাদ যাবে, এইটা বাদ যাবে। কি কি থাকে? টু ফোর ফাইভ এইট। আর এখানে প্লাস ওয়ান যদি নেই তাহলে কি কি থাকে? এইটা বাদ, এইটা বাদ, টু থ্রি ফাইভ সিক্স। গতবারের মতো তোমরা মান নির্ণয় করে ফেলো। দেখো জিরো যদি নেই, এটা তোমাদের করার দরকার নেই, আমি এটা সাধারণত বোঝাচ্ছি এইটা বোঝানোর জন্য। হ্যাঁ, এটা যদি তোমরা বুঝতে পারো তাহলে এইটা তোমাদের খুব ইজি হবে। তাহলে দেখো জিরো যদি নেই তাহলে তিন আষ্টে চব্বিশ, মাঝখানে অলওয়েজ মাইনাস, চার ছয় চব্বিশ, তারপর মাইনাস জিরো, আট দোকানে ষোলো মাইনাস চার পাঁচা কুড়ি, প্লাস ওয়ান, বারো মাইনাস পনেরো। তাহলে দেখো তো জিরো। আচ্ছা, এরপরের লাইন না হলে আমি করলাম না। দেখো জিরোর সাথে এইটা কি গুণ আকারে নাই? দেখো তো ভালোভাবে, জিরোর সাথে এইটা গুণ আকারে, এই জিরোর সাথে এইটা গুণ আকারে। তাহলে আমরা যদি জিরোর সাথে এইটা গুণ করি, এটা অ্যান্সার কত আসবে? জিরো আসবে। তারপরে এই যে মাইনাস দিলাম, জিরোর সাথে এইটুকু অংশ যদি আমরা গুণ করি তাহলে কি আসবে? জিরো আসবে। আর আমাদের এইটুকুর মান এই যে প্লাস ওয়ান, বারো মাইনাস পনেরো, তাহলে মাইনাস থ্রি, তাহলে অ্যান্সার কত আসে? Minus three. আচ্ছা, তোমরা একটু লক্ষ্য করো তো, আমরা যে এই এই পর্যন্ত করলাম, হ্যাঁ এই যে এই পর্যন্ত করলাম, এটুকু করে কি আমাদের কোনো লাভ হয়েছে?
ভাই দেখো তো এই যে জিরো দিয়ে করলাম, এই জিরো, এই যে এই জিরো, জিরো দিয়ে আমরা যে করলাম আমাদের কোনো লাভ হইছে? অবশ্যই না ভাইয়া, কারণ এইটুকুর অ্যান্সার আমাদের জিরোই আসছে, আমাদের লাভ হইছে জাস্ট এতটুকু করেই, তাই না? তাহলে আমরা এই জিরো এই জিরো মাস সামনে যদি মাঝখানে জিরো জিরো থাকে তাহলে আমাদের ওই জিরো দিয়ে মান নির্ণয় করার কোনো দরকার নাই, কারণ জিরো দিয়ে যদি মান নির্ণয় করি তাহলে আমাদের অ্যান্সারে জিরোই আসবে। যদি এখানে ওয়ান বা টু বা থ্রি যেই সংখ্যাই থাকুক আমরা সেটাতে মান নির্ণয় করব। তাহলে যদি প্রথমে দুইটা জিরো থাকে তাহলে আমাদের মান নির্ণয়ের এতটুকু করার কোনো দরকার নাই। কতটুকু ভাইয়া? এই যে দেখো এতটুকু করার কোনো দরকার নাই, জাস্ট ওয়ান দিয়ে করলেই হবে। এখন ভাই আপনি এটা কেন করলেন, তাই না? দেখো এখানে কি আছে, ওয়ান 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 আছে, তাই না? আর এখানে পি আছে। আচ্ছা আমরা যদি এই দুই ওয়ানকে যদি আমরা জিরো বানাইতে পারি, ওয়ানকে কি বানাবো? জিরো বানাবো। এই ওয়ানকে যদি আমরা জিরো বানাইতে পারি তাহলে আমাদের অঙ্ক কি হবে? ছোট হয়ে আসবে। তাহলে আমাদের প্রথম টার্গেট কি? ওয়ানকে জিরো বানানো। আচ্ছা দেখো আমাদের টার্গেট, প্রথমত টার্গেট কি হবে? এই দুইটা ওয়ানকে কি বানাবো? জিরো বানাবো। আর আমরা জিরো বানানোর ক্ষেত্রে দেখো তো এই ওয়ান থেকে ওয়ান বাদ দিলে অবশ্যই জিরো হবে। আমাদের তাহলে কি করতে হবে? বিয়োগ করতে হবে। আর বিয়োগটা আমরা এমনভাবে করব যেন আমাদের প্রমাণের ক্ষেত্রে মিলে যায়। তাহলে আমরা জিরো বানাবো, বিয়োগ করবো ঠিক আছে, কিন্তু আমাদের প্রমাণে যে চাইছে পি মাইনাস ওয়ান, এমনভাবে আমরা বিয়োগ করবো যেন পি মাইনাস ওয়ান আসে। আচ্ছা তোমাদের কলামের নাম এবং সারির নাম গত ক্লাসে বলছিলাম যে এইটা সি ওয়ান, এইটা সি টু, এটা সি থ্রি, কলাম এক, কলাম টু, কলাম থ্রি। আচ্ছা ভাইয়া এখন দেখো আমরা বিয়োগ করব কোনটার সাথে কোনটা। দেখো কলাম এক মাইনাস কলাম টু, আচ্ছা ওয়ান মাইনাস, মনে করো এখানে আমি মাইনাস চিহ্ন দিলাম, ওয়ান মাইনাস ওয়ান, তাহলে কি আসবে ভাইয়া? জিরো আসবে। এখানে ওয়ান মাইনাস পি, আমরা এখানে কি পাচ্ছি? ওয়ান মাইনাস পি, বাট আমাদের চাইছে কি এখানে পি মাইনাস ওয়ান। তাহলে আমাদের কলাম এক থেকে কলাম টু বিয়োগ করলে হবে? অবশ্যই না ভাইয়া, কলাম এক থেকে কলাম টু বিয়োগ করলে আমরা পাচ্ছি ওয়ান মাইনাস পি, বাট আমাদের আনতে হবে পি মাইনাস ওয়ান। তাহলে আমরা কি করব? কলাম টু থেকে কলাম ওয়ান বিয়োগ করব, দুই থেকে এক বিয়োগ করব। এখন ভাইয়া দেখো বিয়োগ করে দেখো এক মাইনাস এক, তাহলে কি আসবে? জিরো। তারপর টু মাইনাস ওয়ান, দেখো কলাম টু তে আছে পি আর কলাম ওয়ান একে আছে ওয়ান, তাহলে এখানে কি হবে? পি মাইনাস ওয়ান। তারপরে এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান, কি হবে ভাইয়া? P square minus one. এখন দেখো তো আমরা যে বিয়োগ করলাম, বিয়োগ করে বিয়োগফলটা আমরা কোথায় বসাইছি?
প্রথম কলামে বসাইছি। তার মানে কি প্রথম কলামে যে ওয়ান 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 উপাদানগুলো আসছিল, উপাদানগুলো অবশ্যই কি হয়েছে? চেঞ্জ হয়েছে। তার মানে কি প্রথম কলাম আমাদের কি হয়েছে? চেঞ্জ হয়েছে, যার কারণে আমরা দিচ্ছি C one dash equal, dash মানে কি চেঞ্জ, ড্যাশ মানে কি চেঞ্জ। প্রথম কলাম আমাদের কি হয়েছে? চেঞ্জ হয়েছে, হয় কি হয়েছে C two minus C one কাজ করছে। এখন দেখো আমরা যদি সি প্রথম কলামে দুই থেকে এক বিয়োগ করি, তাহলে আমরা দ্বিতীয় কলামে কাজ করব তিন থেকে দুই বিয়োগ করব, অর্থাৎ সি টু ড্যাশ দুই নম্বর কলামে কাজ করব C three minus C two. দেখো যদি আমরা এক থেকে দুই বিয়োগ করতাম তাহলে পরবর্তী কাজে দুই থেকে তিন বিয়োগ করতাম। যেহেতু আমরা পূর্বেরটা থেকে আগেরটা বিয়োগ করছি, অর্থাৎ দুই থেকে এক বিয়োগ করছি প্রথমে, তাহলে দ্বিতীয়তে করব তিন থেকে দুই বিয়োগ। তাহলে এখানে দেখো দুই নম্বর কলাম ড্যাশ মানে চেঞ্জ, পরিবর্তন করব। কি কাজ? C three minus C two. এখানে সি থ্রিতে আছে ওয়ান, সি টুতে আছে ওয়ান, এক থেকে এক বিয়োগ করলে জিরো। এখানে পি স্কোয়ার মাইনাস পি কি হবে? পি স্কোয়ার মাইনাস পি, আর এখানে পি দুটি পাওয়ার ফোর মাইনাস এই যে পি স্কোয়ার। দেখো C one C two C three আমাদের তিনটা কলামের কাজ হয়ে গেছে। তাহলে আমাদের লাস্ট কলামটা সেম রাখবো, one P square P দুটি পাওয়ার ফোর। এখন দেখো এই ওয়ান এই এই জিরো দিয়ে এই জিরো দিয়ে আমরা যদি মান নির্ণয় করি আমাদের কোনো লাভ হবে? অবশ্যই না ভাইয়া, আমি কারণ এটা আমি দেখাই দিচ্ছি এর আগের উদাহরণে। হ্যাঁ, তাহলে এই জিরো দিয়ে এই জিরো দিয়ে আমাদের করে কোনো লাভ নাই। কি দিয়ে করবো? এই যে ওয়ান দ্বারা করবো। তাহলে ওয়ান দ্বারা যদি করি তাহলে এই সারি এবং এই কলাম কি যাবে? বাদ যাবে। তাহলে কি কি থাকে ভাইয়া? P minus one, P square minus one, P square minus P, P the power four minus P square. হুম, আচ্ছা দেখো এখানে ভিতরে দেখো এখানে কয়টা পি আছে? দুইটা পি। এখানে কয়টা পি আছে? একটা পি। হ্যাঁ, তাহলে এখান থেকে আমরা কি কমন নিতে পারবো? পি কমন নিতে পারবো। ঠিক সেম ভাবে দেখো এখানে চারটা পি আছে, এখানে দুইটা পি আছে, তাহলে এখান থেকে আমরা দুইটা পি কি করতে পারবো? কমন নিতে পারবো। হ্যাঁ, তাহলে দেখো ওয়ান দ্বারা তো একে গুণ করলে ওয়ানই হয়, ওয়ান লেখার কোনো দরকার নাই। তাহলে এখানে পি মাইনাস ওয়ান নিচে পি স্কোয়ার মাইনাস ওয়ান রেখে দিলাম। তাহলে এখান থেকে কি কমন নিবো ভাইয়া? পি কমন নিবো। তাহলে পি মাইনাস ওয়ান হয়। দেখো দুইটা পি থেকে একটা পি আসলে একটা পি থাকে, এই একটা পি থেকে একটা পি নিলাম, তাহলে কি থাকে? ওয়ান থাকে। আর এখান থেকে কি করে নিব? P square. তাহলে চারটা পি থেকে যদি আমরা দুইটা পি নেই তাহলে অবশ্যই দুইটা পি থাকে আর মাইনাস ওয়ান থাকে। হ্যাঁ, তারপরে দেখো আমি এখানে করাচ্ছি। এখন দেখো প্রথম সারিতে চিন্তা করো, প্রথম সারিতে লক্ষ্য রাখো। দেখো এখানেও আছে পি মাইনাস ওয়ান, এখানেও কি আছে? পি মাইনাস ওয়ান আছে। তাহলে কোন একটা সারিতে বা কোন একটা কলামে একই উপাদান যদি থাকে তাহলে সেই উপাদানটা কি আমরা কি করতে পারি? কমন নিতে পারি। দেখো এখানেও আছে পি মাইনাস ওয়ান, এখানেও পি মাইনাস ওয়ান। হ্যাঁ, তাহলে আমরা এখানে কি করব? পি মাইনাস ওয়ান কমন নেব। তাহলে এখান থেকে যদি আমরা পি মাইনাস ওয়ান কমন নিই তাহলে কি থাকবে? ওয়ান।
এখান থেকে P into P minus one, এখান থেকে আমরা কি কমন নিচ্ছি? Just P minus one common নিচ্ছি, তাহলে কি থাকবে? পি থাকবে। আচ্ছা ভাই, এখন দ্বিতীয় সারিতে দেখো তো কি কমন নেওয়া যাবে। এখানে আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান, এখানেও আছে পি স্কোয়ার মাইনাস ওয়ান, দুই জায়গাতে কি আছে? P square minus one. তাহলে আমরা কি করব? পি স্কোয়ার মাইনাস ওয়ান কি করব? কমন নিব। তাহলে ভাইয়া এখান থেকে যদি যাই তাহলে কি থাকে? ওয়ান থাকে। এখান থেকে যে পি স্কোয়ার মাইনাস ওয়ান নেই তাহলে কি থাকে? পি স্কোয়ার থাকে। হ্যাঁ, তারপর এইটা সেম রাখে দিব, পি মাইনাস ওয়ান, এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান। এখন ভাইয়া এখানে কি কাজ করব? আর গুণ করে দিব, অর্থাৎ কর্ণের গুণ। হ্যাঁ, প্রধান কর্ণ কি? ওয়ান আর পি স্কোয়ার, তাহলে পি স্কোয়ার আর ওয়ান গুণ করলে পি স্কোয়ার, মাঝখানে অলওয়েজ মাইনাস পি আর ওয়ান গুণ করলে পি। এখান থেকে আবার কি কমন যাবে? পি কমন যাবে। হ্যাঁ, দেখো এখানে পি মাইনাস ওয়ান রাখলাম, এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান, আর এখান থেকে কি কমন নিব? পি, তাহলে পি মাইনাস ওয়ান। এখন দেখো তোমরা যে প্রমাণটা করতে বলছে ওখানে তোমরা লক্ষ্য করো। দেখো প্রথমে কি চাইছে? পি চাইছে। এই যে পি কে আমরা কি করব? তাহলে প্রথমে নিয়ে আসবো। তারপর চাইছে পি স্কোয়ার মাইনাস ওয়ান। তোমরা দেখো তো এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান কি আছে? এই যে দেখো পি স্কোয়ার মাইনাস ওয়ান, হ্যাঁ এই যে পি স্কোয়ার মাইনাস ওয়ান। তারপর কি বলছে? P minus one whole square. দেখো এখানে পি মাইনাস ওয়ান, এই যে একটা পি মাইনাস ওয়ান, এই যে একটা পি মাইনাস ওয়ান, তাহলে একটা একটা কি হোল স্কোয়ার হবে না? এই যে দেখো P minus one whole square, দেখো প্রমাণটা মিলে গেছে। তাহলে আমরা এটাকে কি করতে পারি? প্রুফড। এই যে আমাদের সংক্ষিপ্ত অঙ্ক, যদি সংক্ষিপ্ত ভিতর থেকে আসে তাহলে এইরকমই আসবে বা এইটাও আসতে পারে। এটা তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তারপর আমরা করাবো রচনামূলক। রচনামূলকের ভিতর আছে ক্র্যামার রুলস। হ্যাঁ, ক্র্যামার রুলস, ক্র্যামার রুলস একটা অঙ্ক দেখাই দেবো। হ্যাঁ, আচ্ছা তোমাদের যে এই ম্যাথটা দেখে দিলাম, হ্যাঁ এই ম্যাথের অবিকল যেগুলো ম্যাথ আছে সেগুলো তোমরা ট্রাই করতে থাকবা, আর আমাদের যে সাজেশনটা দিব সেই সাজেশন থেকে তোমরা সব ম্যাথগুলো করে নেবা। যদি কারো প্রবলেম থাকে তাহলে অবশ্যই জানাই দেবা, আমরা সেগুলো সলভ করে দেবো বা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তারপর আমরা ওখানে যাই। আচ্ছা, এখন আমরা একটা উদাহরণ নিব। তোমাদের ক্র্যামার রুলসের যে উদাহরণগুলো বইয়ের পেছনে অনুশীলনীতে দেওয়া আছে ওখান থেকে একটা উদাহরণ নাও। হ্যাঁ দেখো আমি একটা উদাহরণ জাস্ট লিখে নিচ্ছি, x minus two y plus z equal one, তারপর two x plus y, two x plus y minus z equal one, তারপর x plus y, x plus y plus z equal four. এটা একটা উদাহরণ আমি তুলে নিলাম। হ্যাঁ, তো ক্র্যামার রুলসের যে করতে গেলে যে ধাপগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে সেই ধাপগুলো আমি এখানে না হয় লিখে দিই। দেখো ধাপগুলো, দেখো ধাপ, হুম তিনটা ধাপে আমরা সমাধান করব। এক নাম্বার ধাপ, আমরা ডি এর মান নির্ণয় করব, ডি এর মান নির্ণয় করব। দ্বিতীয় ধাপে আমরা কাজ করব ডিএক্স, ডিওয়াই ও ডিজেড এর মান নির্ণয়। তারপর তৃতীয় ধাপে কাজ করব এক্স, ওয়াই ও জেড এর মান নির্ণয়। দেখো তোমাদের বলবে, প্রশ্নে আসবে যে এটি সমাধান করো। সমাধান করো বলতে এক্স ওয়াই জেড এর মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, তো দেখো আমরা যেহেতু প্রথম অধ্যায় করতেছি নির্ণায়ক, নির্ণায়কের ইংরেজি কি ডিটারমিনার্স, ডি দ্বারা প্রকাশ করা হয়। দেখো তো এখানে প্রত্যেকটা এগুলো কি এক একটা সমীকরণ, এটা কি নির্ণায়কের ভিতরে আছে? অবশ্যই না ভাই, এগুলো সমীকরণ দেওয়া আছে। তাহলে আমরা একে কি করব, নির্ণায়ক আকারে আগে লিখবো। নির্ণায়ককে কি বলছি ভাই, ডি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে ডি ইকুয়াল, এখানে তোমরা লিখবা এখানে এখন ডি ইকুয়াল, হ্যাঁ এই যে নির্ণায়কের চিহ্ন, প্রথম বন্ধনী দুটি খাড়া বন্ধনী দিলাম। এখন দেখো প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম, নির্ণায়ক তিনটি কলামে বা তিনটা সারিতে থাকে। হ্যাঁ, তোমরা প্রথম কলামে লিখবা এক্স এর যে সহগগুলো আছে, এক্স এর সহগগুলো প্রথম কলামে লিখবা, ওয়াই এর সহগ দ্বিতীয় কলামে এবং জেড এর সহগ তৃতীয় কলামে। দেখো এক্স এর সহগ প্রথম কলামে, এই এক্স এর সহগ কি আছে ওয়ান, এই এক্স এর সহগ আছে টু, এক্স এর সহগ আছে ওয়ান। ওয়াই এর সহগ দেখো যদি সহগের আগে মাইনাস চিহ্ন থাকে তাহলে মাইনাস চিহ্ন অবশ্যই নিতে হবে। এ ওয়াই এর আগে আছে মাইনাস টু, এটার আগে আছে ওয়ান, এটা আছে ওয়ান। তাহলে ভাই জেড এর সহগ কি হবে ওয়ান মাইনাস ওয়ান ওয়ান। তাহলে এখন এটা তোমরা মান নির্ণয় করতে পারবে না, গত ক্লাসে তোমাদের মান নির্ণয় করা শিখাইছি, ঠিক সেম ভাবে এটা মান নির্ণয় করে ফেলো আমার আগে। হ্যাঁ, এই যে ওয়ান যদি নেই, তোমাদের এই যে যে লাইনটা আমি লিখে দিয়েছিলাম ও এই দ্বিতীয় লাইন, এটা তোমরা স্কিপ করতে পারো যদি তোমরা প্রপারলি পেরে যাও, তাহলে এই লাইনটা তোমরা না করলেও চলবে। হ্যাঁ, ওই লাইনটা আমি না হয় করতেছি না, তোমরা যদি না বুঝতে পারো ওই লাইনও করে নেবা। তাহলে এটা বাদ, এইটা বাদ, এই চারটে উপাদান থাকে, এক আর এক গুণ করলে এক, মাঝখানে অলওয়েজ মাইনাস, এই মাইনাস এই মাইনাসে প্লাস ওয়ান। তারপর এই পজিশনে মাইনাস টু, এর পজিশনের চিহ্ন হলো ভাইয়া মাইনাস, তাহলে ওয়াই মাইনাস আর এই মাইনাস কি হবে প্লাস টু হবে। তাহলে এইটা বাদ আর এইটা বাদ, তাহলে দুই আর এক গুণ করলে দুই, মাঝখানে অলওয়েজ মাইনাস, আর ওয়ান আর মাইনাস ওয়ান গুণ করলে হয় মাইনাস ওয়ান, এই মাইনাস এই মাইনাস, তাহলে কি লিখবো ভাইয়া একবারে প্লাস লিখবো। হ্যাঁ, তারপরে এই যে প্লাস ওয়ান, তাহলে এইটা বাদ এইটা বাদ, দুই একে দুই মাইনাস এক। হ্যাঁ, তাহলে দেখো তো এক আর একে কত হয় দুই, তাহলে দুই একে দুই প্লাস দুই আর এক যোগ করলে ভাইয়া তিন হয়, তাহলে তিন দুগুণে ছয়, আর এখানে দুই থেকে এক, দুই থেকে এক বিয়োগ, তাহলে দুই থেকে যদি এক যায় তাহলে এক থাকে, এক এককে প্লাস এক, ছয় সাত আট আর একে নয়। তাহলে আমরা ডি এর মান কত পাইছি? নাইন পেলাম। হ্যাঁ, তারপর আমাদের প্রথম ধাপের কাজ শেষ। তারপর দেন দ্বিতীয় ধাপের কাজ, ডিএক্স ডিওয়াই এবং ডিজেড এর মান নির্ণয়। আচ্ছা, আমি এখানে ডি এর মান কত পেলাম? নাইন পেলাম, ওটা আমি সাইডে লিখে রাখলাম। দেন এখন ক্লিন করব, তোমরা যদি লিখে নিতে চাও বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো। আচ্ছা, এখন আমরা কি বের করব? ডি এক্স এর মান। হ্যাঁ, দেখো ডিএক্স ডিওয়াই ডিজেড এগুলো নির্ণায়ক আকারে যখন সাজাবা, একটা জিনিস মাথায় রাখবা, যখন আমরা নিব ডিএক্স, আমাদের প্রথম কলামে এক্স এর সহগ ছিল না, প্রথম কলাম এক্স এর সহগ, যখন আমরা ডিএক্স বের করব তাহলে এক্স এর সহগ আমরা বাদ দিব, বাদ দিয়ে কি লিখবো? এই ওয়ান ওয়ান ফোর, অর্থাৎ সমানের এই সাইডে যে ধ্রুবক সংখ্যাগুলো থাকবে, এক্স যখন লিখবো তখন এক্স এর সহগ পরিবর্তন করে এই ধ্রুবক সংখ্যাগুলো আমরা লিখবো। তাহলে এখানে কি হবে? ওয়ান ওয়ান ফোর, তারপর ওয়াই সহগ জেড সহগ সেম থাকবে, minus two one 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 minus one one. যখন ডিওয়াই লিখবো তখন এক্স এর সহগ আর জেড এর সহগ এখানে এখানে সেম থাকবে, মাঝখানে শুধু ওয়াই এর সহগগুলো পরিবর্তন হয়ে ওয়ান ওয়ান ফোর হবে। যখন ডিজেড লিখবো তখন জেড এর সহগগুলো চেঞ্জ হয়ে এই ওয়ান ওয়ান ফোর হবে এবং এক্স এর সহগ আর ওয়াই এর সহগ সেম থাকবে। দেখো এটার মান নির্ণয় করো, ওয়ান দিয়ে যদি নেই তাহলে এক আর এক গুণ করলে এক, মাইনাসে মাইনাসে প্লাস এক, তারপর এখানে পজিশনের চিহ্ন মাইনাস, ওই মাইনাসে যে এই মাইনাস কি হবে ভাইয়া? প্লাস টু, তাহলে এইটা বাদ এইটা বাদ, এক একে এক মাইনাস আর অলওয়েজ একটা মাইনাস, এই যে অলওয়েজ একটা মাইনাস, হ্যাঁ এই মাইনাসে এই মাইনাসে কি হইলো? প্লাস হইলো, আর চার এককে চার, তারপর এখানে প্লাস ওয়ান, তাহলে এইটা বাদ যাবে আর এইটা বাদ যাবে না, তাহলে এক এককে এক মাইনাস চার। এটা ঠিক সেম ক্যালকুলেশন করে নেবা, যদি তোমরা ক্যালকুলেশন করতে ভুল করো তাহলে অবশ্যই ক্যালকুলেটর ইউজ করবে। হ্যাঁ, তাহলে এক আর একে দুই, দুই একে দুই, প্লাস চার আর একে পাঁচ, পাঁচ দোকানে দশ, এক থেকে যদি চার যায় দেখো ওয়ান মাইনাস ফোর, ওয়ানের আগে আছে প্লাস, ফোরের আগে আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, অবশ্যই কি হবে? বিয়োগ হবে। আচ্ছা চার থেকে যদি এক যায় তাহলে কি হয়? থ্রি হয়, কারণ আর বড় সংখ্যার আগে আছে দেখো মাইনাস চিহ্ন, এখানে ওয়ান বড় না ফোর বড়? অবশ্যই ভাইয়া ফোর বড়, তাহলে বড় সংখ্যার আগে কি চিহ্ন আছে? মাইনাস চিহ্ন, তাহলে ফলাফলে কি চিহ্ন আসবে? মাইনাস চিহ্ন। দেখেন এই যে দেখো প্লাস ওয়ান, যদি এখানে লিখি ওয়ান মাইনাস ফোর, প্লাসে মাইনাসে মাইনাস, চার থেকে এক বাদ গেলে থ্রি, আর বড় সংখ্যা আগে আছে মাইনাস, এই যে মাইনাস, আচ্ছা টু প্লাস টেন, প্লাসে মাইনাসে মাইনাস থ্রি, তাহলে দশ আর দুই বারো, হ্যাঁ বারো মাইনাস তিন, তাহলে কত আসে? নাইন। ডিএক্স এর মান কত পেলাম? নাইন পেলাম। হ্যাঁ তাহলে ডিএক্স এখানে কত? নাইন। তারপর বের করবো কি? ডিওয়াই, তারপর ডিওয়াই। আচ্ছা দেখো ডি ওয়াই এর মান যখন বের করবো তখন কি বলছি, ওয়াই এর সহগগুলো পরিবর্তন হবে। তার মানে ওয়াই এর সহগ কোনগুলো, এই যে এইটা না, এটা পরিবর্তন হয়ে কি বসবে ওয়ান ওয়ান ফোর, আর এইটা এক্স এর সহগ ঠিক থাকবে। এক্স এর সহগ কি কি ছিল ওয়ান টু ওয়ান। দেন এইটার মান নির্ণয় করব। দেখো ওয়ান দিয়ে যদি নেই তাহলে ওয়ান প্লাস ফোর, তারপর মাইনাস ওয়ান যদি নেই তাহলে এইটা বাদ এইটা বাদ, তাহলে টু প্লাস ওয়ান। দেন এই ওয়ান যদি নেই তাহলে এইটা বাদ এইটা বাদ, এইট মাইনাস ওয়ান। হ্যাঁ, তাহলে চার আর একে পাঁচ, পাঁচ একে পাঁচ, দুই আর আগে কত হবে তিন, তিনের সাথে যদি ওয়ান গুণ করি মাইনাস থ্রি হয়, আট থেকে এক বাদ গেলে সাত, তাহলে এই সাত, পাঁচ আর সাত, এই সাতের আগেও প্লাস আছে পাঁচের আগেও প্লাস আছে, তাহলে প্লাসের গুলো আমরা এক সাইড করবো। হ্যাঁ, তাহলে কত হবে বারো মাইনাস তিন সমান নয়, পাঁচ আর সাত বারো, এই যে মাইনাস তিন রাখলাম, বারো থেকে তিন গেলে নাইন। তাহলে আমরা ডিওয়াই কত পাইছি, নয় পাইছি। দেন কাজ হলো ডি জেড এর মান। হুম, এখন আমরা ডি জেড এর মান নির্ণয় করবো। তোমরা যদি পারো তাহলে ডি জেড এর মান আগেই বের করে ফেলো। হ্যাঁ, আচ্ছা, এখন কি বের করবো ডি জেড, ডি জেড, তাহলে জেড এইটার উপাদানগুলো মানে জেড এর সহগগুলো চেঞ্জ হয় কি হবে ওয়ান ওয়ান ফোর, আর ওয়াই এর সহগগুলো যেটা ছিল সেটা থাকবে minus two one one. Then মান নির্ণয় করবো। হ্যাঁ, তাহলে ওয়ান দিয়ে যদি নেই তাহলে এইটা বাদ যাবে এইটা বাদ যাবে। আচ্ছা, চারের সাথে ওয়ান গুণ করলে চার minus one, then minus two, পজিশনের চিহ্ন প্লাস মাইনাস প্লাস, পজিশনের চিহ্ন ছিল মাইনাস আর টু এর আগে মাইনাস, মাইনাস মাইনাস কি হবে প্লাস টু হবে, তাহলে এইটা বাদ যাবে আর এইটা বাদ যাবে, চার সাথে চার দুগুণ আট minus one, then plus one, তাহলে এটা বাদ এইটা বাদ। হ্যাঁ, তাহলে টু, দুইয়ের সাথে এক গুণ করলে টু মাইনাস এক আর এক গুণ করলে এক। এখন চার থেকে যদি এক বাদ যায় তাহলে কি হবে থ্রি হবে, তিনের সাথে এক গুণ করলে তিন। এখন এই যে প্লাস টু, হুম, আট থেকে এক বাদ গেলে কত হবে এই যে সাত হবে, এই যে প্লাস ওয়ান রাখলাম, দুই থেকে এক গেলে এক, তাহলে থ্রি প্লাস সাত দুগুণ কত হবে চোদ্দ হবে, প্লাস এক এককে এক, তাহলে চোদ্দ আর এইদিকে চার, তাহলে কত হলো আঠারো। এখন আমরা ডিজে এর মান কত পাইলাম আঠারো। হ্যাঁ, আমাদের দেখো দুইটা ধাপ অলরেডি ক্লিয়ার। এখন এক্স ওয়াই জেড এর মান নির্ণয়, তাহলে আমাদের অঙ্ক শেষ।
দেখো এখন আমরা বের করব এক্স ওয়াই এবং জেড এর মান নির্ণয়। আচ্ছা এখানে লিখবো অতএব x equal d x by d. ভাইয়া এটা কই থেকে লিখলেন? ভাই এইটাই হলো ক্র্যামারের রুলস, এইটাই হলো ক্র্যামারের রুলস। ওয়াই যদি লিখি তাহলে কি হবে ভাইয়া? D Y by D. Z যদি লিখি তাহলে ভাইয়া কি হবে? D Z by D. তাহলে ডি এক্স, মানে ডি এক্স কত পাইছি দেখো তো, নয় পাইছি, আর ডি এর মান কত পাইছি? নয়। নয় আর নয় ভাগ করলে ওয়ান। ডি ওয়াই এর মান কত পাইছি? নয়, ডি এর মান নয়, কি হবে অ্যান্সার ওয়ান। ডি জেড এর মান কত পাইছি দেখো আঠারো, হ্যাঁ, আর ডি এর মান কত পাইছি নয়, ভাগ করলে টু। তোমরা যখন সমাধান লিখবা তখন লিখবা অতএব নির্ণয় সমাধান। তোমাদের এই অঙ্ক কি করতে বলছে? সমাধান করতে বলছে। অ্যান্সারে লিখবা অতএব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান দিয়ে ব্র্যাকেট দিবা এক্স ওয়াই জেড ইকুয়াল কি হবে, এক্স এর মান কত পাইছি ওয়ান, তারপর ওয়াই লিখছি না, ওয়াই এর মান কত পাইছি ওয়ান, কমা দিয়ে লিখবা ওয়ান, আর জেড এর মান টু, এটা লিখে অ্যান্সার। তো তোমাদের ক্রামার রুলস এই পর্যন্ত। হ্যাঁ, যদি তোমাদের অঙ্ক আসে রচনামূলক থেকে তাহলে তোমাদের ক্রামার রুলস এর ভিতরে আসবে। এই নিয়মটা আমি করে দিলাম, এরকম যতগুলো আছে ঠিক সেম এই নিয়মে হবে, এর বাইরে কোনো আর নিয়ম নাই। তোমরা এটা তুলে নেওয়ার পর বাকিগুলো করতে থাকবা। তো বাকিগুলো করার পর যদি কোনো সমস্যা হয় আমাদের জানাবা, ওটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তো নেক্সট ক্লাস আসা পর্যন্ত তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ।